আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক পরিচালক, আজকের অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ মহিদুল ইসলাম স্যারকে বক্তব্য প্রদানের জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আগমন করেছে মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, শ্রীপুর, গাজীপুর। পরশুদিন দুই দিন আগে আমার এই খেলার উদ্বোধন করেছিল আব্দুল হান্নান সজল স্যার, অধ্যক্ষ হাজী ছোটকলিম স্কুল অ্যান্ড কলেজ, এবং মঞ্চে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সম্মানিত অভিভাবক অভিভাবিকা এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জ্ঞাপন করতেছি আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা, যারা অত্যন্ত পরিশ্রম করে অত্যন্ত পরিশ্রম করে সুন্দর একটা অনুষ্ঠান আমাকে উপহার দিয়েছে, যাদের পরিশ্রমের জন্য আমি সকল অতিথির কাছ থেকে অনেক প্রশংসার কথা শুনেছি। আমি ধন্যবাদ জানাই শিক্ষকদের। আমি সেই সাথে ধন্যবাদ জানাই সকল শিক্ষার্থী মা বাবাকে, যারা তাদের সন্তানকে লেখাপড়ার পাশাপাশি আবৃত্তি, সঙ্গীত, নৃত্য সকল কিছুতে তারা এই অনুষ্ঠানটারে অলঙ্কৃত করার জন্যে তারাও আমাদের সাথে চেষ্টা করেছে এবং তাদের সন্তানরা এখানে এই দুই দিন অসংখ্য ইভেন্টে অংশগ্রহণ করছে। অনেকেই মনে করছে যারা নৃত্য পরিবেশন করছিল, আমার বড় ভাই এম রফিকুল ইসলাম, সভাপতি শিরিন আওলাদ মডেল স্কুল, বলছে যে এত সুন্দর সাজগোজ করে, এত সুন্দর অলং উপস্থাপনায় তারা নৃত্য পরিবেশন করছে, এর মধ্যে থেকে আমি কিভাবে তিনজনকে পুরস্কার দিব, বাকিরা তাহলে কিভাবে বঞ্চিত পুরস্কার থেকে বঞ্চিত হবে। উনি বলছে যে সবার জন্য একটা পার্টিসিপেটরি অ্যাওয়ার্ড পুরস্কারের ব্যবস্থা করার জন্যে আমরা সেটার ব্যবস্থা করেছি এবং সন্ধ্যায় তাদেরকে সেই পার্টিসিপেটরি অ্যাওয়ার্ড দিব। আর যেহেতু প্রতিযোগিতা, প্রতিযোগিতাতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান কাউকে না কাউকে অর্জন করতে হবে, সবাই কিন্তু প্রথম হইতে পারবে না, সুতরাং বাকিদের এটা মেনে নিতে হবে এবং সামনে প্রথম হওয়ার চেষ্টা করতে হবে। আমি আর বেশি কথা বলবো না, সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি বর্ষসেরা শিক্ষার্থী যারা দু হাজার চব্বিশে যারা সর্বোচ্চ নম্বর, পূর্ণ নম্বর যারা পেয়েছো তাদের নাম ঘোষণা করছি, তোমরা মঞ্চের কাছাকাছি অবস্থান করো। মুসারাত সুলতানা মৃত্তিকা, মোহাম্মদ আদিব আবরার, নুসরাত জাহান লাবণী, আয়ান সেন, সাফিউল ইসলাম সাইফি, ফাহিম শিহাব। সেই সঙ্গে শ্রীপুরে অনুষ্ঠিত বেসরকারি বৃত্তি সুলতান উদ্দিন বৃত্তি প্রকল্পে সর্বোচ্চ গোল্ডেন আইকন প্রাপ্ত শিক্ষার্থী তাসফিয়া রহমান জোহাকে মঞ্চের কাছাকাছি অবস্থান করার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে আইকন প্রাপ্ত শিক্ষার্থী মুসাম্মদ তাসফিয়া মেহরিন রোজা, মোহাম্মদ মিসবাউল হাসান খান রিয়াদ ও আহনাফ হুসাইন আরাফ, তোমাদেরকে মঞ্চের কাছাকাছি অবস্থান করার জন্য আহ্বান জানাচ্ছি। এখন বর্ষসেরা পুরস্কার গ্রহণ করছে প্লে নার্সারি থেকে
ভাইয়া হাতের টাকা দিছে,
প্লে গ্রুপ থেকে নার্সারি শ্রেণীতে সর্বোচ্চ নম্বর অর্থাৎ পূর্ণ নম্বর এক হাজারের মধ্যে এক হাজার নম্বর পেয়ে
হাতের টাকা দিছে, হাতের টাকা। জি আমি জানাই তোমার ভাইয়া।
বর্ষসেরা হয়েছে মুসারাত সুলতানা মৃত্তিকা।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
পরবর্তীতে আসবে নার্সারি শ্রেণী থেকে প্রথম শ্রেণীতে সর্বোচ্চ নম্বর পূর্ণ নম্বর এক হাজারের মধ্যে এক হাজার নম্বর প্রাপ্ত শিক্ষার্থী আয়ান সেন। পরবর্তীতে আসবে সাফিউল ইসলাম সাইফি। তারা সকলেই এক হাজার নম্বরের মধ্যে এক হাজার নম্বর প্রাপ্ত। ফাহিম। পরবর্তীতে আসবে সাফিউল ইসলাম সাইফি, পরবর্তীতে আসবে ফাহিম। ফাহিম।